ইরানের রাষ্ট্রপতি রাইসির হেলিকপ্টার দুর্ঘটনার আগের দিন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস আরব নেতাদের সাথে এক বৈঠকে বলেছিলেন যে গাজার যে আজকে ধ্বংসস্তূপ বা এই পরিণতি, এর জন্য হামাসের ভুল সিদ্ধান্ত দায়ী। তারা যদি এভাবে অপরিকল্পিতভাবে হামলা না করত তাহলে ইসরায়েল এই আগ্রাসন চালানোর সুযোগ পেত না। আসুন আমরা দেখে আসি ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস কি বলেছেন।
হামাসের কারণে গাজায় আগ্রাসনের সুযোগ পেয়েছে ইসরায়েল, এমন অভিযোগ করেছেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। বাহরাইনের রাজধানী মানামায় আরব দেশগুলোর জোট আরব লীগের 33তম সম্মেলনে এই অভিযোগ করেন মাহমুদ আব্বাস। গাজার বর্তমান বিপর্যস্ত পরিস্থিতির জন্য ইসরায়েলি সামরিক বাহিনীর অভিযানের পাশাপাশি হামাসকেও দায়ী করেন তিনি। বলেন, গত 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালায় হামাস।
نؤكد ضرورة مواصلة
এর মাধ্যমে ইসরায়েলকে গাজায় আগ্রাসন চালানোর সুযোগ করে দিয়েছে হামাস।
الوقف الفوري العدوان قوات الاحتلال وإيصال وضرورة العمل لإيجاد حل عادل.
الفلسطينيين من غزة أو الضفة خارج بلادهم.
সম্পূর্ণ একক সিদ্ধান্তের ভিত্তিতে গেল ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়েছিল হামাস।
لا نريد أن تتكرر مأساة 48 67.
সেটিকেই গাজায় দীর্ঘ সামরিক অভিযান চালানোর অজুহাত হিসেবে দেখাচ্ছে ইসরায়েল।
البدء فورا بتنفيذ حل الدولتين المستند للشرعية الدولية، وذلك بحصول دولة فلسطين على عضويتها الكاملة في الأمم المتحدة أسوة ببقية شعوب العالم.
হামাসের ওই হামলার কারণেই আন্তর্জাতিক সম্প্রদায়ের একাংশ গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযানকে সমর্থন করেছে।
ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বলেছেন, হামাসের কর্মকাণ্ড ও নীতি ফিলিস্তিনি জনগণের প্রতিনিধিত্ব করে না। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সঙ্গে ফোনালাপে এমন মন্তব্য করেছেন মাহমুদ আব্বাস। সাম্প্রতিক সময় হামাস এবং ইসরায়েলের সংঘাত নিয়ে কথা বলতে গিয়েই তিনি এমন মন্তব্য করেন। গত 7 অক্টোবর ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস।